হাসিনা সরকার পতনের পরপর ক্রিকেট মহলেও এর বেশ প্রভাব পড়েছে, কেননা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বেশ কিছু নীতি নির্ধারক আওয়ামী লীগের সাথে জড়িত ছিলেন, যার কারণে ক্রিকেট বোর্ডের এখন অনেকেই গা ঢাকা দিয়ে আছেন। খোঁজ পাওয়া যাচ্ছে না নাজমুল হাসান পাপনেরও। এ নিয়ে চলছে বেশ সমালোচনাও। এদিকে মিরপুরে আজ ক্রিকেটার নুরুল হাসান সোহান অনুশীলন করতে এসে জানালেন, ক্রিকেটকে ভালোবাসে এমন ব্যক্তিদেরই তিনি বোর্ডে চান। রবিবার মিরপুরে সাংবাদিকদের সঙ্গে আলাপচারিতায় সোহান বলেন,
দেখেন, ক্রিকেট বা আমি যদি ওভারঅল স্পোর্টস নিয়ে বলি, কিছু মানুষ আমার কাছে খুবই কোশ্চেন আছে যে অবশ্যই বিসিবিতে অনেক ভালো মানুষ আছে, স্পোর্টসে অনেক ভালো মানুষ আছে, বাট এমন মানুষ আসা উচিত না যারা স্পোর্টসটা নিয়ে বিজনেস করতে চায়, তাদের পার্সোনাল কোনো এজেন্ডা নিয়ে এখানে আসে। এই টাইপের মানুষ ক্রিকেটের সাথে থাকা দরকার নেই। এবং কোনো আমি জানি, আমরা জানি যে আপনারা জানেন যে অনেকে হয়তো বিজনেস প্রতিষ্ঠানগুলো আসে, আমার কাছে মনে হয় না যে তারা কোনো এখান থেকে বিজনেস লাভের লাভের জন্য আসে। সো এমন মানুষ আসা উচিত না যারা এই স্পোর্টসটা নিয়ে বিজনেস করতে চায় এবং এই এখান থেকে তাদের রুটি রুজি করে তাদের ফ্যামিলি চালাতে হবে। আমরা ক্রিকেটার, আমরা খেলার মাধ্যমে টাকা পয়সা পাই। আলহামদুলিল্লাহ আজকে আমার বাড়ি বলেন গাড়ি বলেন যেটা হয় ক্রিকেটের মাধ্যমে হয়েছে, এটাই আমার প্রফেশন।
বিসিবিতে এমন অনেকেই আছেন যারা ক্রিকেটকে কাজে লাগিয়ে নিজেদের ব্যবসার প্রচার করছে। এই যে সাকিব আল হাসানকেই ধরুন, তার ক্রিকেটার পরিচয়কে কাজে লাগিয়ে শোরুম উদ্বোধনে ব্যস্ত থাকেন প্রায় সময়। সোহান তাই মনে করেন ক্রিকেটকে ব্যবহার করে কেউ যেন ব্যক্তিগত ও ব্যবসায়িক ফায়দা নিতে না পারে। সোহানের ভাষায়,
না, অবশ্যই আমি ফাহিম স্যারের মতো মানুষ যারা আছে তারা তো ক্রিকেট ভালোবাসে এবং আমার কাছে মনে হয় যে এরকম মানুষই আসা উচিত যাদের নিয়ে কোনো আপনার কমপ্লেন নাই বা কোনো বিতর্ক নাই। তো অবশ্যই আমার কাছে মনে হয় যে এরকম ভালো মানুষরা আসবে। ইভেনচুয়ালি আমি যেটা বলছি, এখন বোর্ডেও অনেক ভালো মানুষ আছে যারা হয়তো তাদের কাজ করার সুযোগ পায় নাই বা ওই সুযোগটা মানে এত মানুষের ভিড়ে হয়তো ওই চার পাঁচজন মানুষের ভালো কাজের কোনো ভ্যালু গড়ে ওঠে নাই, বাট অবশ্যই তারাও হয়তো এরকম সুযোগ পেলে ভালো কাজ করবে। এবং যেটা আমি খুব ভালো করে বলতে চাই যে ক্রিকেটার এই জিনিসটা যাতে আমরা স্পোর্টস বলেন বা ক্রিকেট বলেন, আমরা যাতে বিজনেস হিসাবে কেউ না আসি, কোনো সংগঠক এইভাবে না আসে যে এটা আমাদের বিজনেস। বিজনেস করার অনেক সেক্টর আছে, স্পোর্টস জগৎ জগৎটা হচ্ছে বিজনেস না। এখন দেখবেন ম্যাক্সিমাম, যদি আমি এখানকার কথা না বলি, আমাদের নিচেও যারা আছে, ডিভিশন বলেন, ডিস্ট্রিক্ট বলেন, সবাই যে ইলেকশন করে এইটা হয়। রাজনীতি নিয়ে আমি এত কথা বলতেছি না, সব রাজনৈতিক মানুষরা এই জায়গায় আসতেছে, তো তাদের এখানে থাকার জন্য না, এটা হচ্ছে
এদিকে দু হাজার আঠারো সালে প্রথম কোনো ক্রিকেটার হিসেবে অবসরের আগেই পার্লামেন্টের সদস্য হয়েছিলেন মাশরাফি বিন মুর্তজা। এরপর দুই হাজার চব্বিশ সালে সে পথে হেঁটেছিলেন অলরাউন্ডার সাকিব আল হাসানও। এসব ব্যাপার নিয়ে প্রকাশ্যে ক্রিকেট অঙ্গনের কেউ কথা বলেনি এতদিন। আজ সাংবাদিকদের সঙ্গে কথোপকথনে এ ব্যাপার নিয়ে নিজের অবস্থান জানিয়েছেন উইকেটকিপার ব্যাটসম্যান নুরুল হাসান সোহান। জাতীয় দলের ক্রিকেটারদের রাজনীতিতে আসা উচিত কিনা এমন প্রশ্নের জবাবে এই উইকেটকিপার ব্যাটসম্যান জানান,
না, এটা অবশ্যই উচিত না। কারণ পার্টিকুলার আমার কাছে মনে হয় যে কারো যদি রাজনীতিক একটা বড় জায়গা, তো রাজনৈতিক জায়গা থেকে মাঠে আবার ওই পরিমাণ আপনার এফোর্ট দেওয়া আমার কাছে মনে হয় না এটা খুব ইজি জিনিস। তো কারো যদি এরকম হয় সে খেলা রিটায়ার করে যে রাজনীতি করুক, that's fair enough. But অবশ্যই খেলা চলাকালীন অবস্থায় আমার কাছে মনে হয় যে কিছু জিনিস প্রোটোকল অবশ্যই থাকা উচিত।